এই যে বড় সাইজের মাছ, এগুলো কি ভাইয়া বারোশো এক এক হাজার গ্রামের কি উপরে হবে?
এইটা এক হাজার গ্রামের উপরে।
এক হাজার গ্রামের উপরে
আর এগুলো হলো আটশো নয়শো এরকম।
আটশো নয়শো। আচ্ছা, ওইগুলো যেটা বড় সাইজের এক এক হাজার গ্রামের উপরে, ওগুলো বর্তমানে বাজার কিরকম চলে?
এটা বর্তমানে বাজার আছে নয় হাজার টাকা লিয়ে আছে, নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা এরকম।
নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। আর যেটা একটু একটু এক হাজার গ্রামের নিচে, এটা এটা কিরকম দাম আছে?
এটা আছে সাত হাজার, সাড়ে ছয় থেকে সাত হাজার এরকম।
সাড়ে ছয় থেকে সাত হাজার। প্রিয় দর্শক, আর এই যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা সামরাজ বাজার। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ জেলে রয়েছে যারা বঙ্গোপসাগর থেকে ইলিশ মাছ ধরে এই সামরাজ বাজারে বিক্রি করছে। তো আমরা একটু দেখাই এখানকার যে মাছের যে পাইকার রয়েছে, কিরকম মাছের দাম রয়েছে সেটা একটু দেখাই আমরা আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা একটু সাইডে একটু দেখাই এখানকার যে মাছ রয়েছে, কিরকম মাছ বিক্রি হচ্ছে। আমরা একটু জেলে ভাইদের সাথে এবং আড়তদারের সাথে একটু কথা বলে আমরা একটু জানবো যে এখানে আসলে মাছ কিরকম দাম রয়েছে, একটু দেখাই আমরা আপনাদেরকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইলিশ মাছ একেবারে ছোট সাইজের যে ইলিশ মাছগুলো রয়েছে, আমরা একটু দেখাই যে এখানকার বর্তমানে দাম কিরকম রয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু জানাবো যে এখানকার বর্তমানে যে ছোট সাইজের যে মাছগুলো রয়েছে, এই মাছগুলোর আসলে পাইকারি বাজারে কিরকম দাম চলে। আচ্ছা, এখানকার বর্তমানে এই যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলার কিরকম চলে, আলি চলে কিরকম?
এগুলো পাঁচশো সাড়ে চারশো এরকম।
সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো এরকম। আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মাছগুলা কিন্তু প্রায় চারটায় এক কেজি হতে পারে, মোটামুটি একটু বড় সাইজের সেটা আপনারা বলতে পারেন। তো এগুলা এখানে পাইকারি বাজারে বিক্রি হয় প্রায় চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো এরকম বিক্রি হয়। তো এছাড়াও যে বড় সাইজের মাছগুলো রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাই যে সে মাছগুলো আসলে কীরকম এখনকার বর্তমান বাজারে দাম রয়েছে। এই যে বড় সাইজের মাছ, এগুলো কি ভাইয়া বারোশো এক এক হাজার গ্রামের কি উপরে হবে?
এইটা এক হাজার গ্রামের উপরে।
এক হাজার গ্রামের উপরে
আর এগুলো হলো আটশো নয়শো এরকম।
আটশো নয়শো। আচ্ছা, ওইগুলো যেটা বড় সাইজের এক এক হাজার গ্রামের উপরে, ওগুলো বর্তমানে বাজার কিরকম চলে?
এটা বর্তমানে বাজার আছে নয় হাজার টাকা লিয়ে আছে, নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা এরকম।
নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। আর যেটা একটু একটু এক হাজার গ্রামের নিচে, এটা এটা কিরকম দাম আছে?
এটা আছে সাত হাজার, সাড়ে ছয় থেকে সাত হাজার এরকম।
সাড়ে ছয় থেকে সাত হাজার। প্রিয় দর্শক, আর এই যে পরবর্তীতে যেটা রয়েছে
এইটা পঁচিশশো টাকা।
তিন হাজার দেবো।
এটা পঁচিশশো থেকে তিন হাজার।
জি জি জি।
ওকে,
আর ওইটা আছে ষোলো সতেরোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ। ওকে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানকার সাম্রাজ্যে মাছের বাজার রয়েছে, সেখানে মাছের বাজারের দামটা কিরকম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই হলো মাছের বাজার, সাম্রাজ মাছের বাজারের সেই স্থান। ভাইয়া দাম উঠছে কত? এটা
এটা পঁচিশশো গেছে।
পঁচিশশো টাকা মাছের হালি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পঁচিশশো টাকা মাছের হালি, পঁচিশশো টাকা না?
হ্যাঁ।
ওকে প্রিয় দর্শক, আমরা একটু বাজারটা ঘুরে দেখাই আর একটু ঘুরে দেখাই এখানকার বাজারের যে পরিস্থিতি সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন।